এলাকার সন্তান জন্মেছি ওই এলাকায় বেড়ে উঠেছি ওই এলাকায় রাজনৈতিক সামাজিক এবং ব্যক্তিগতভাবে ওই এলাকায় আমার বিচরণ এবং ঢাকা নয়ের সাথে আমার একটি আস্থা সম্পর্ক রয়েছে এবং ঢাকা নয়কে আমি ভালোবাসি এবং ঢাকা নয়ের তৃণমূল থেকে শুরু করে সব পর্যায়ে আমাদের ওই এলাকার যারা ভোটার তাদের সাথে এবং সামাজিকভাবে রাজনৈতিক সব থেকে আমার একটা বিচরণ অতীত ছিল এখনো আছে এবং ওই এলাকার মানুষের কী সমস্যা সমস্যার সমাধানের আমরা কি উপায় বের করতাম সব কিছু নিয়ে আমরা আসলে তৃণমূল পর্যায় সত্তাবলীর একটা যোগসূত্র আছে আমি বিশ্বাস করি যে আমরা আসলে যারাই প্রার্থী হয়েছি সবাইকে মিলেই আমরা ঢাকা নয়কে গড়ে তুলব সেখানে যে বিজয় হবে পরাজিত হবে সেটা ব্যাপার না আমরা মনে করি যারাই এখানে প্রার্থী আছেন তারা সবাই ঢাকা নয়কেই ভালোবাসেন সুতরাং আগামী দিনে আমরা ঢাকার নয়কে গড়ে তোলার সাথে সাথে আমরা সবাই যাতে দেশের দেশ গঠন ভূমিকা রাখতে পারি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে পরিকল্পনা নিয়ে আগামী বাংলাদেশ গড়ে তুলতে চান আমরা মনে করি আপনি ব্যক্তিগতভাবে আমরা জাতীয়তাবাদের দল সবাই এবং এলাকার সবাই মিলে আমরা সেই আগামী বাংলাদেশ গড়ে তোলার আমরা সহায়ক শক্তি হিসাবে কাজ একটা প্রশ্ন আপনার এলাকায় মানে দলীয় বিভক্তি আছে ধরনের কথা আমরা শুনছি আপনার কাছে কতটুকু এটা দৃষ্টিগোচর হয়েছে আমি এই প্রশ্ন প্রথম শুনলাম এর মধ্যে আমার কাছে এই প্রশ্ন আসলে আসে নাই সুতরাং আমি যে ব্যাপারটা জানি না এরকম কিছু দেখেনি এখন পর্যন্ত শুনিও অনেক